সবচাইতে কম প্রাইসের মধ্যে আমরা আজকে সাউন্ড সিস্টেম দিচ্ছি, অল এভরিথিং। আপনারা যা পরিকল্পনা করতে পারেন না বা যা চিন্তাও করতে পারেন না যে এত কম রেটে কিভাবে দিচ্ছে, তো আজকের এই সাউন্ড সিস্টেমটা দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আমরা দিয়েছিল আরসিএফ এর দুইটি বক্স, দুইটি বক্সের মধ্যে কিন্তু চারটি স্পিকার, ক্রসওভার, টুইটার সবকিছু লাগানো আছে। এবং এটার মধ্যে কিন্তু আমাদের লাগানো আছে হলো আপনার 4 ইঞ্চি কয়েলের একদম অরিজিনাল যেটা স্পিকার আছে হলো আপনার জেবিএল কোম্পানি হোয়াইট ম্যাগনেটের যে স্পিকার আছে সেই স্পিকার দিছি এবং ভালো মানের টুইটার ক্রসওভার লাগাইছি এবং CS4080 একটি এমপ্লিফায়ার, সাথে দেখতে পাচ্ছেন একটি মাইক্রোফোন, এর সাথে দেখতে পাচ্ছেন আপনারা 8 চ্যানেল একটি মিক্সার। সব মিলিয়ে কিন্তু আমরা আজকে একদম কম প্রাইসের মধ্যে কিন্তু একটা প্রাইস দিচ্ছি এবং এই প্রাইসটা কিন্তু সীমিত সময়ের জন্য। আপনারা যদি চান আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। দোকান আসলেও যে মাল পাবেন ইনশাল্লাহ বাড়িতে বসে থাকেও কিন্তু সেই মালটা পাবেন। তো যে যিনি এখানে নিতে আসছে তার সাথে আমি পরিচয় হব, যে প্রথমত আলাপ করবো আমার এই ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নামটা কি যেন?
আমার নাম মোহাম্মদ আলামিন।
আলামিন। তো আপনি গাজীপুর চৌরাস্তা কয়টা বাজে আসছিলেন?
কালকে রাতে উঠছিলাম, সকাল 5টার সময় নামছি।
5টার সময় নামছেন।
হ্যাঁ।
আচ্ছা, তো আজকে যে মালটা বাজাইলাম আপনার, যেভাবে আমরা সাউন্ড কোয়ালিটি দেখলেন, আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে আমার খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার হচ্ছে আপনার আর আগে কয় জোড়া মাল আছে?
আগে এক জোড়া আছে।
আগে এক জোড়া আছে। তো আপনি তো নিজে চেক করলেন সাউন্ড সিস্টেমটা, তো আপনি নিজে বাজাইলেন, সেক্ষেত্রে আপনার কাছে খুব ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আচ্ছা, আমরা যে সবসময় বলি যে আমরা যে যখন গান বাজাই সেক্ষেত্রে মানুষের কলিজার মধ্যে লাগে, কলিজা কাঁপে, সেক্ষেত্রে আপনার কলিজা কাঁপছে?
হ্যাঁ, কাঁপছে।
কলিজা লাগছে?
হ্যাঁ, লাগছে।
হার্টের রোগী থাকলে তো সে মারা যাবে।
হ্যাঁ, মারা যাবে।
আমাদের দোকানে আরো তিনজন লোক বসা ছিল, তারা তো সুন্দরভাবে উঠে গেছে যে আপনার সাউন্ড কোয়ালিটি এত বেশি, মানে উনি সহ্য না করতে পেরে চলে গেছে, দেখছেন তো?
হ্যাঁ, দেখছি।
আচ্ছা, যদি আর একটা বিষয় হচ্ছে যারা দূরে থেকে আসবে গাজীপুর চৌরাস্তাতে, তারা কি আমাকে আইসা সুন্দরভাবে মাল দেখে শুনে যা পছন্দ হয় সেটা নিতে পারবে?
হ্যাঁ, নিতে পারবে।
কোনো সমস্যা নাই?
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো আপনি যেটা বলতেছেন যে আপনি যা চাইছেন তার থেকে বেশি পাইছেন, কারণটা কি বলেন তো?
আমি আর মাল বাজাইছি কিন্তু এরকম হয়নি, আমার কাছে খুব ভালো লাগছে মালটা।
মানে আরো গান বাজাইছেন বা আরো মাল বাজাইছেন, আপনি তো বিভিন্ন দোকানে মালগুলো বাজাইছেন, তাই না?
হ্যাঁ, বাজাইছি।
মানে এরকম যে আজকে যেভাবে বাজছে বা বিট কোয়ালিটি সাউন্ড যে এরকম মাল নাই ওদিকে?
না, এদিকে নাই।
আচ্ছা, সবচেয়ে ভালো মাল হয়েছে?
হ্যাঁ, ভালো মাল হয়েছে।
আচ্ছা, তো আপনাকে তো আমরা যে মাল দিছি, যে রেটে দিছি, আমার তো মনে হয় যে আমি হিসাব করলে আপনি আমার কাছ থেকে 10,000 টাকা সেভ পাইছেন। কিভাবে সেভ পাইছেন? আমাদের মালগুলা কিন্তু কিছু কিছু মাল থাকে হলো আগের রেটে কেনা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ওই মালগুলা কিন্তু ওনাদেরকে আমরা আগের রেটে বিক্রি করি। অনেক লোক আছে দেখা যাচ্ছে যে ওই আগের রেটে মাল কিনে পরে রেটে কিন্তু বিক্রি করে, আমরা কিন্তু আগের রেটে কিন্তু বিক্রি করি। এটা মনে রাখতে হবে, যেটা যখন যা কিনা থাকে তাই বিক্রি করি এবং আমাদের কিন্তু এভেলেবেল মাল কেনা থাকে, এটা আপনাদের মনে রাখতে হবে। সবচাইতে কমে কিন্তু এই কারণে আমরা দিতে পারি। তো এখানে যে আমরা মালটা দিছি সেক্ষেত্রে আপনি তো নিজে চেক করলেন, নিজে বাজাইলেন, আপনি নিজে বললেন যে আপনার যে এলাকা আছে ওর থেকে সবচেয়ে ভালো মাল, তাই না?
হ্যাঁ, ভালো।
আচ্ছা, তো আমরা আপনার সামনে সবকিছু ফিটিং করে দিলাম। আরেকটা বিষয় হচ্ছে যে যারা দূরে থেকে আসতে চাচ্ছে বা আসতে পারতেছে না, অনেক দূরে, তারা যদি 5-10 হাজার টাকা যদি আমাদের এখানে পাঠায় দেয়, সেক্ষেত্রে ওনারা কি সুন্দরভাবে মাল পাবে?
হ্যাঁ, পাবে, সুন্দরভাবে পাবে।
টাকা মারি যাবে না তো?
না, মার যাবে না।
আচ্ছা, তো একটা বিষয় হলো আমার বাড়ি গাজীপুর, দোকানও গাজীপুর, সবকিছু এখানে ব্যবসা প্রতিষ্ঠান। আপনার যদি লাখ টাকাও যদি পাঠান কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা না, আপনার যা চাইবেন তাই পাবেন। এখানে দোকানে আসলে যে মালটা পাবেন, বাড়িতে বসে থেকে ওই মালটা পাবেন, কোনো প্রকারে 19-20 হবে না। আর আপনারা যারা আমাদের ফোন দেন সকাল 9টা থেকে, সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে ফোন দেবেন। তো আরেক ভাই আছে, ওনার সাথে আমি আরেকটু পরিচয় হবো। জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। তো আপনি আসছেন, আসার পথে তো কোনো সমস্যা হয় নাই?
না।
আচ্ছা, তো আজকে যে মালটা আপনার সামনে বাজাইলাম, আপনারা চেক করলেন নিজে কাজে, সবকিছু ঠিক আছে, কথা কাজে ঠিক আছে, আপনি খুশি আছেন তো?
হ্যাঁ, সব ঠিক আছে। হ্যাঁ, খুশি আছি।
ভাই মানুষ কিন্তু মরণশীল, আপনি থাকবেন না আমিও থাকবো না, সেক্ষেত্রে সত্য কথা কিন্তু বলতে হবে, কারণ এটা কিন্তু ফুটেজ কিন্তু থেকে যাবো।
না, ঠিক আছে।
মাল আপনার দাম অনুযায়ী বা ইয়া সব জায়গায় ঠিক আছে, আপনি ঠকেন নাই তো?
হ্যাঁ, সব ঠিক আছে। ইনশাল্লাহ ঠকবো না।
আচ্ছা ইনশাল্লাহ। তো একটা জিনিস হলো যে ওই যে ভাই যে বললো যে দেখা যাচ্ছে ওনারা যে মালগুলা যে আজকে বাজাইলো সবচাইতে হাই কোয়ালিটি, তো আপনার এর আগে কি মাল আছে?
হ্যাঁ, আছে।
কয় জোড়া আছে?
এক পিস, এক জোড়া আছে।
এক জোড়া আছে, ওইটাতে আপনি ভাড়া দিচ্ছেন অলরেডি?
হ্যাঁ, অলরেডি ভাড়া দিচ্ছি।
আচ্ছা যাই হোক, তাহলে তো আপনার সাউন্ড সিস্টেমের এ টু জেড মোটামুটি জানেন।
হ্যাঁ, ওই A to Z জানি।
আচ্ছা যাই হোক, তো উনি কিন্তু যেভাবে বলছে যে আমার এইটা এইভাবে করে দিতে হবে, এটা এইভাবে দিবে, সেভাবে কিন্তু আমি দিচ্ছি। তো একটা বিষয় হলো সবার জন্য দোয়া চাই, কারণ হচ্ছে কেউ কিন্তু আজীবন কোনো সময় বেঁচে থাকবে না। এবং হচ্ছে একটা জিনিস খেয়াল করবেন যে ব্যবসায়ী মানুষ 2 টাকা লাভ কেউ কম করবে, কেউ বেশি দেবে। এমন না যে এই যে এখানে আজকে যে মালটা বিক্রি করছি এটা কিন্তু সব মিলাই কিন্তু 83,000 টাকা রেট পড়ছে, 83,000 টাকা রেট পড়ছে। এমন না যে আপনার উনি আমার ফুল টাকা দিয়ে যাইতেছে, মানে মাগনাতে টাকাটা দিয়ে যাইতেছে, বক্স টক্স কিছু নেবেন, এরকম না কিন্তু ভাই। আমরা পরিশ্রম করি 2-4-500 টাকার জন্য ভাই সারাদিন পরিশ্রম করতে হয় আমাদের। ওই হিসেবে কিন্তু আমরা চেষ্টা করি যে একটা লোক একটা বক্স নিবে, দুইটা বক্স নিবে, নিয়ে ওনারা কিন্তু এটা ব্যবসা করবে। আমি সবসময় চাই যে ওরা ভালো কিছু করুক, এই কারণে আমরা কিন্তু সবসময় আল্লাহর রহমতে চেষ্টা করি ভালো জিনিস দেওয়ার জন্য। এবং ইনশাল্লাহ যতদিন দিয়ে আসছি কোনো প্রকার এই পর্যন্ত সমস্যা নাই, আর যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ আমার রিজিকে যতটুকু আছে অতটুকু নিয়ে আমি ইনশাল্লাহ সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। তো এই মালগুলা যদি আপনারা নিতে চান, বর্তমানে প্রাইস আছে হলো 83,000 টাকা, বর্তমানে 83,000 টাকা রেট আছে। যদি কখনো দাম ওঠানামা করে হয়তো 2-1 হাজার বা 2-4 হাজার টাকা কম বেশি হতে পারে, কারণ মালের দাম অনুযায়ী কমতেও পারে, আবার দেখা যাচ্ছে 2-4 হাজার টাকা বাড়তে পারে। কিন্তু আমরা দেখা যাচ্ছে এটা হচ্ছে 2024 সালের মধ্যে এটা হচ্ছে বাড়ার সম্ভাবনা নাই। যদি 2025-এ যদি বাড়ে সেক্ষেত্রে আপনার বাড়তি দিতে হবে। এবং যে কোয়ালিটি, কেউ বলবেন যে আরো আমার 2-4-5 হাজার টাকা কমে দেন, সেটাও দিতে পারবো। আর যদি বলেন যে আরো 2-4-5 হাজার টাকা 10,000 টাকা বাড়তি দিয়ে নেবো, সেটাও আমাদের কাছে কোয়ালিটি আছে, আপনারা নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই।
এবং এগুলা কিন্তু সবকিছু চাইনিজ মাল ঢোকানো হয়েছে, সবকিছু একদম চায়না মাল হয়েছে। চায়না মালের সাউন্ড কোয়ালিটি ওনারা অনেক ভালো পাবেন, সেক্ষেত্রে চাইনিজ অরিজিনালটা দেওয়া হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। যারা দূরে থেকে আসেন অবশ্যই ফোন করে আসবেন, কারণ এই ভাইরা আসছে, ওনাদের কাছে কিন্তু আমি রাত্রে যোগাযোগ করছি, ওনারা আমার সাথে যোগাযোগ করে কিন্তু আসছে। আপনারা যে কোনো দিন আসতে পারেন, ফোন করে আসবেন। এবং যারা আসতে চান গাজীপুর চৌরাস্তা এসে আমাদের ফোন দিলে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।